চার, পাঁচ, ছয়, সাত।
কি রে সৈকত, এগুলো কি করতেছিস তুই?
আহ ভাবি ডিস্টার্ব করেন না, ব্যায়াম করতে দেন, ব্যায়াম করতে দেন।
আরে ব্যায়ামটা কি লেগে করতেছিস?
আ এই যে এই যে এই যে এই যে, দশটাও তো পূরণ করতে দিলেন না।
উঠ। আচ্ছা ব্যায়ামটা যে করতেছিস কি লেগে? তুই তো ফিটই আছস।
আপনি বুঝতেছেন না, ব্যায়াম করতেছি, সামনে যে আমার বিয়া, শুনছেন না? আপনার তো দাওয়াতও দিছি কাঠ বিলায়া।
হ্যাঁ
তা বিয়ার লেগে এখন মনে করেন বউর লোক এসে কথা হয়েছে ফোনে, বউ কইলে শক্তিশালী পুরুষ হইতে হইব, আর বিয়ার পর যদি বউর বেশি খুশি করতে চাই তাহলে বলে ব্যায়াম করতে হইব, কলে যে পেটটা কমলে বউর লোকে পারমু বেশি।
দেখ ফাও গেলাম, তোর এগুলো কেডা কইছি যে বললো যে বেশি পারতে হইলে বেশি বেশি করে ব্যায়াম করতে হয়, আর ব্যায়াম করে শক্তি বাড়াইতে হয়। ব্যায়াম ছাড়া তো শক্তি বাড়ে।
দেখেন আমার ফাও কথা কোয়েন না, আমি তো জানি আপনারা চান না যে আমার একটা বিয়া হোক, এর লিগে ব্যায়ামটা আটকে দিয়েছেন, আমার ব্যায়ামটা করতে দেন তো।
আরে শোন, আমি মন থেকে চাই যে তোর একটা বিয়ে হোক, কিন্তু বিয়ার আগে অনেক কিছু শিখতে হয়। বাসর ঘরে গেলি কিছু জানলি না, ভুল হয়ে যাবি তো, এগুলো কে শিখাই দিব? ভাবি, ভাবিদের দায়িত্ব হচ্ছে দেবরদের শিখাই দেওয়া।
আমি তো শিখতাছি, আর কি শিখা লাগবো কন্যা, একটু শিখান না ভাবি আমার, আমি তো জানি না।
এই তুই কেমনে করে এক দুই করে ব্যায়ামটা করতেছস, এই ব্যায়ামটা যদি তুই খাটের উপরে করস তো কোনো সমস্যা আছে?
খাটের উপরে, খাটের উপরে করলে কি পেট কমবো নাকি?
পেট কমবো মানে পেট তো কমবো কমবো, তোর চেহারাও সুন্দর হয়ে যাইব। বিয়ার পরে যখন এই ব্যায়ামটা তুই বোর সাথে করবি প্রতিদিন, তখন তোর বোর চেহারা সুন্দর হবো, তোর চেহারা আরো বেশি সুন্দর হবো, কারণ তুই তো আগের থেকে শিখে গেছিস।
হাসাই কইতাছেন?
হ্যাঁ তুই নাই, বিয়ার আগে আমি কেমন কালো আছিলাম, চিকনা ছিলাম, বিয়ার পরে তো মোটা হলাম কেমনে?
হ তা অবশ্য ঠিক।
ব্যায়াম করি প্রতিদিনই তোর ভাইয়ের সাথে।
ও তাইলে ভাবি এই ব্যায়ামটা খাটে কেমনে করা লাগবো আপনি আমার প্লিজ শিখান। আপনি দুইটা আমি ঠ্যাং দুইটা কই, আপনি আমার শিখাই দেন।
না না না, ঠ্যাঙ্গে ধরার দরকার নাই, দুই ঠ্যাঙের মাঝখানে যে জায়গা আছে ওই জায়গায় গেলে ঠ্যাং ধরবা কে?
দুই ঠ্যাঙের মাঝখানে তো ধরার কোনো জায়গা নাই।
আরে আছে আছে, ধরার জায়গা নাই তাতে কিছু বড় জায়গা তো আছে,
হ ফাঁকা একটা জায়গা আছে, ওই জায়গাটা পূরণ করার জায়গা, হ পূরণ করার একটা জায়গা আছে।
ওই জায়গাটা হচ্ছে ফাঁকা, আর তোমার এক জায়গায় আছে মাংস বেশি, ওইটা দিয়ে এটা পূরণ করে দিয়ে দিবা।
হ হ পরে তো আবার গুস্ত একবারে যাইবো গা।
আরে না, কাম শেষ হলে একলা বেরিয়ে পড়বি।
ও তাই ভাবি লঞ্চন দেখি, তাহলে আপনি বিয়ার কাজটা আমার শিখাই দিবেন, ব্যায়ামটাও শিখাইলো, বিয়ারও কমপ্লিট হইলো, সব একবার হইব।
তো ঘরে মানুষ না, আর এগুলো কি মাসে হচ্ছে কই আর দিলাম যাবো নাকি? তাহলে তোর ভাই তোমার এমনি সংসার করবো না, ছেড়ে দিব।
ও তাইলে ঠিক আছে, তাইলে আর সমস্যা নেই গা, তাইলে এবার নিশ্চিন্তে শিখতে পারি, কারণ তুমি তো শিখাই দিবা।
একদম ঠিক কথা বলছিস, এমন ভাবে শিখামো যে শিখার পরে বিয়ের কথা ভুলেই যাবি।
হ্যাঁ তাইলে পরে বিয়ার কি হইব?
আরে বিয়ে তো হইবই, বিয়ার মজাটা আগেই পাবি।
ও তাইলে চলো, তাইলে তাই শিখি গা।